আজকে আপনাদেরকে জানাবো আফগানিস্তানের ইতিহাস সম্পর্কে। আফগানিস্তানের ইতিহাস দীর্ঘ এবং জটিল, যা আক্রমণ, সাম্রাজ্য এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব দ্বারা চিহ্নিত। প্রাচীন সভ্যতা থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত এই অঞ্চলটি সাংস্কৃতিক সংস্থল এবং সাম্রাজ্যের যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। গুরুত্বপূর্ণ সময়কালের মধ্যে রয়েছে আখামেনিড, আলেকজান্ডার the great Bijoy, Greco Bactrian রাজ্য, কুষাণ সাম্রাজ্য এবং গজনভী সাম্রাজ্যের মতো সাম্রাজ্যের উত্থান ও পতন। পরবর্তীতে এই অঞ্চলটি মঙ্গোল আক্রমণ, তৈমুরিদ সাম্রাজ্যের উত্থান এবং মুঘল ও সাফাভিদ সাম্রাজ্যের উত্থানের দ্বারা প্রভাবিত হয়েছিল। আধুনিক আফগানিস্তানের রাষ্ট্রটি 18 দশকের দুররানি সাম্রাজ্যের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। 19 এবং 20 শতাব্দীতে ব্রিটিশদের সাথে সংঘর্ষ, সোভিয়েত হস্তক্ষেপ এবং তালেবানদের উত্থান ঘটে। মূল ঐতিহাসিকের সময়কাল। প্রাচীন যুগ। আফগানিস্তানের ইতিহাস প্রাচীনকাল থেকেই শুরু হয়েছে, যেখানে মধ্যে প্যালিওলিথিক যুগ থেকে মানুষের বসবাসের প্রমাণ পাওয়া যায়। এই অঞ্চলটি বিভিন্ন সাম্রাজ্যের অংশ ছিল, যার মধ্যে ছিল আখেমেনিড সাম্রাজ্য গ্রেট দারিয়াসের অধীনে এবং পরে আলেকজান্ডার the great কর্তৃক জয়লাভ করা হয়েছিল। আলেকজান্ডারের মৃত্যুর পর অঞ্চলটি সেলুসিড সাম্রাজ্য এবং পরে গ্রিকো ব্যাকট্রিয়ান রাজ্যের নিয়ন্ত্রণে আসে। সাম্রাজ্যের উত্থান ও পতন। ইতিহাস জুড়ে বিভিন্ন সাম্রাজ্য ও রাজ্য Afghanistan শাসন করেছে, যার মধ্যে রয়েছে মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য এবং গজনভী সাম্রাজ্য। এই অঞ্চলটি মঙ্গোল আক্রমণ এবং তৈমুরিদ সাম্রাজ্যের প্রভাবও দেখেছিল। The great game. 19 শতকে Afghanistan ব্রিটিশ ও রাশিয়ান সাম্রাজ্যের মধ্যকার গ্রেট গেম এর একটি বন্ধকি দলে পরিণত হয়। এই সময়ের মধ্যে অ্যাংলো আফগান যুদ্ধ অন্তর্ভুক্ত ছিল, যা দেশের সীমানা এবং রাজনৈতিক দৃশ্যপটকে রূপ দিয়েছিল। আধুনিক যুগ। 18 শতকে দুররানি সাম্রাজ্যের মাধ্যমে আধুনিক Afghanistan রাষ্ট্রের আবির্ভাব ঘটে। 20 শতাব্দীতে ব্রিটিশ প্রভাব থেকে স্বাধীনতা এনেছিল, তবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সোভিয়েত হস্তক্ষেপ এবং তালেবানদের উত্থান এনেছিল। 20তম এবং 21তম শতাব্দী। 1979 সালে সোভিয়েত অগ্রসনের ফলে দীর্ঘস্থায়ী ধ্বংসাত্মক সংঘাত শুরু হয়। এরপর গৃহযুদ্ধ শুরু হয় এবং 1990-এর দশকে তালেবানদের উত্থান ঘটে। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন সামরিক অভিযানের মাধ্যমে তালেবান শাসন উৎখাত করা হয়েছিল, কিন্তু দেশটি এখনও অস্থিতিশীলতা এবং সংঘাতের মুখোমুখি হচ্ছে।
গুরুত্বপূর্ণ ঘটনা এবং টার্নিং পয়েন্ট। আখামেনিড সাম্রাজ্য। 500 খ্রিস্টাব্দ পূর্বের দিকে দারিয়াস the great এই অঞ্চলটি পারস্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন। মহান আলেকজান্ডার বিজয়। খ্রিস্টপূর্ব 330 সালে আলেকজান্ডার আক্রমণের ফলে এই অঞ্চলকে গ্রিক প্রভাব আসে। গ্রিক ব্যাকট্রিয়ান রাজ্য। এই হেলেনিস্টিক রাজ্যটি খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত এই অঞ্চলে সমৃদ্ধ হয়েছিল। কুষাণ সাম্রাজ্য। এই শক্তিশালী সাম্রাজ্য প্রথম থেকে তৃতীয় শতাব্দী পর্যন্ত এশিয়া এবং উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করেছিল। গজনবী সাম্রাজ্য। একাদশ শতাব্দীতে গজন মাহমুদ কর্তৃক প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য পারস্য এবং ভারতের বিস্তৃত হয়। মঙ্গল আক্রমণ। গজনবী সাম্রাজ্য। একাদশ শতাব্দীতে গজনীর মাহমুদ কর্তৃক প্রতিষ্ঠিত এই সাম্রাজ্য পারস্য ও ভারতের বিস্তৃত হয়। মঙ্গল আক্রমণ। ত্রয়োদশ শতাব্দীতে চেঙ্গিস খানের মঙ্গল সেনাবাহিনী এই অঞ্চলটিকে ধ্বংস করে দেয়। দুররানি সাম্রাজ্য। আহমদ শাহ দুররানি 18 শতকে আধুনিক আফগান রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। ইঙ্গো আফগান যুদ্ধ। 19 শতক এবং 20 শতাব্দীর গোড়ার দিকে ব্রিটিশদের সাথে এই দ্বন্দ্বগুলি বিদেশি শক্তির সাথে আফগানিস্তানের সম্পর্কের রূপ নেয়। সোভিয়েত আক্রমণ এবং দখল। 1979 সালে সোভিয়েত ইউনিয়নের আক্রমণের ফলে এক দশকব্যাপী যুদ্ধ শুরু হয় এবং মুজাহিদদের উত্থান ঘটে। তালেবানদের উত্থান ও পতন। 1990-এর দশকে তালেবানদের আবির্ভাব ঘটে। একটি কঠোর ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে, যা পরবর্তীতে মার্কিন নেতৃত্বাধীন অগ্রসনের মাধ্যমে উৎখাতন হয়।